দেখেন, আমি আসিফ হুজুরের ইলম আমল কোনো কিছুই ভালো না, আমি কোনো যোগ্যতাই রাখি না এই চেয়ারে বসার। আমার স্টেজে অনেক মান্যগণ্য ব্যক্তি এমন আছেন যারা আমার চাইতে হাজার কোটি গুণ বেশি qualified, more qualified than me, এটা আমি বিশ্বাস করি। তবে যেহেতু আব্বা আম্মার দোয়া আমার সাথে আছে, আল্লাহ আমি অধমকে এই সম্মানের চেয়ারে আজকে বসিয়েছেন। আমি খুব বেশি ইলম রাখি না, তবে যতটুকু বলবো from my capacity, from my level of capability, আমার যে সাধ্য আছে স্পষ্ট ভাষায় কথা বলবো। আমাদের বাংলাদেশে আজকে যোগ্য আলেমের চাইতে ভাইরাল ব্যক্তির দাম বেশি বেড়ে গিয়েছে। এটা বড্ড খারাপ জিনিস। আমাদেরকে আপনারা খুব বেশি দাম দেন, এটা ঠিক না। আপনাদের উচিত যোগ্য আলেম, যোগ্য ব্যক্তিকে সবচেয়ে বেশি রেসপেক্ট দেওয়া। সমস্যা কোথায় হয়ে গেছে জানেন? সমস্যা কোথায়? আমাদের বাংলাদেশের মানুষ এখন আলেমকে জাস্টিফাই করে, জাজ করে তার ইউটিউব এবং ফেসবুকের ভিউ ভিউয়ের মাধ্যমে। তারা ভাবে যার ইউটিউবে যত সাবস্ক্রাইবার, যার ফেসবুকে যত ফ্যান ফলোয়ার্স, সে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গ্রহণযোগ্য ব্যক্তি। সেই সূত্রে আমি একটা কথা বলতে চাই, ফ্যান ফলোয়ার্স বেশি হওয়াই যদি একজন ব্যক্তির কাবিলিয়াত, ইস্তিদাদ তথা যোগ্যতার প্রমাণ হতো, আমার চোখে হিরো আলমের মতো সফল বাংলাদেশের দ্বিতীয় কেউ হতে পারে না। এই ট্রেডিশনটাকে চেঞ্জ করেন। আমি বড্ড অবাক হয়ে যাই। আমি যদিও অনেক বড় বড় মাহফিল আল্লাহ আমাকে করার সুযোগ দিয়েছেন, আমি অবাক হয়ে যাই মাদ্রাসার বড় বড় আলেম, শাইখুল হাদিস, বিভিন্ন মাদ্রাসায় দাওরাই হাদিসের ক্লাস নেয়, তিরমিজি শরীফ পড়ায়, আবু দাউদ পড়ায়, আমার স্টেজে চেয়ার নাই, নিচে বসে বসে ওয়াজ শুনে। মারাত্মক বেয়াদবি এটা। তাদের ছাত্র হওয়ার যোগ্য আমি, এগুলো খেয়াল রাখবেন। বড় আলেম আসলে চেয়ার দিবেন, সম্মানের জায়গায় রাখবেন, মাথায় রাখবেন, যদি আপনারা আলেমদেরকে যথাযথ সম্মান দেন তবেই আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। এজন্য প্রিয় ভাইয়েরা, যারা আজকের মাহফিলে অ্যাটেন্ড করেছেন, আমি বুঝতেছি আজকের শেষ দিন, আপনাদের সকলের চাহিদা, ভালোবাসা, ভরসা আমার দিকে, আমি জানি, এটা আমি বুঝি। তবে আপনারা আমার দিকে ভাইরাল ব্যক্তি, হুজুর খুবই ফেমাস, আসিফ হুজুরকে সব জায়গায় পাওয়া যায়, হুজুরকে দেখে আসবো না, এই চিন্তা করা যাবে না। আখলিস দীনাকা ইয়াকফিকা আল আমালুল কালিল, নিয়তকে ঠিক করেন। আজকে আমরা কেউ আসিফ হুজুরের চেহারা দেখার জন্য আসি নাই, আজকে আমরা এসেছি হেদায়েতের বাণী শুনে নিজের জীবনকে পরিবর্তন করতে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। পড়েন সবাই জবান খুলে আমিন। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করতে চাই, একটু আমার কনফিউশন চলছে, আপনারাই আমাকে উত্তর দিলে কনফিউশন দূর হয়ে যাবে। এটা কি খুলনার মধ্যে না যশোরের মধ্যে?
যশোর।
যশোর।
আচ্ছা, এখানে লেখা আছে তো খুলনা বিভাগের সর্ববৃহৎ তাফসিরুল কোরআন মাহফিল।
আর এখানে লেখা আছে খুলনা বিভাগের সর্ববৃহৎ তাফসীরুল কোরআন মাহফিল।
খুলনাটা দেখে আমার মনে একটা ভালোবাসা জন্মায় সবসময়, কারণ আমার জন্ম কিন্তু খুলনাতে।
খুলনাটা দেখে আমার মনে একটা ভালোবাসা জন্মায় সবসময়, কারণ আমার জন্ম আপনারা জানেন, অনেকে জানেন, অনেকে জানেন, খুলনার ছেলে।
এটা কি আপনারা জানেন? অনেকে জানেন, অনেকে জানেন না। আমি কিন্তু খুলনার ছেলে। I was born in Khulna.
I was born in Khulna.
My father was born in Khulna and my mother also was born in Khulna.
My father was born in Khulna. My mother also was born in Khulna.
আমার চোদ্দ গোষ্ঠী খুলনার।
আমার গোষ্ঠী খুলনা।
এবং আমরা আমাদের যে নানা বাড়ি, দাদা বাড়ি, সবার বাসা খুলনায়।
এবং আমরা আমাদের যে নানা বাড়ি, দাদা বাড়ি, সবার বাসা খুলনা।
আমার ফুফুর বিয়ে হয়েছেও খুলনায়, আমার ফুফার বাড়িও খুলনায়, নানির বাড়িও খুলনায়, দাদির বাড়িও খুলনায়।
আমার আমার ফুফার বাড়িও খুলনা, নানির বাড়িও খুলনা, দাদির বাড়িও খুলনা।
তো আমি যখন যশোরে এবং খুলনায় মাহফিল করতে আসি, আমি তো এটা প্রাউডলি বলি যে আমি শুধুমাত্র খুলনার সন্তান নই, আমি যশোরেরও সন্তান।
আমি যখন যশোরে খুলনায় মাহফিল করতে আসি, প্রাউডলি বলি যে আমি শুধুমাত্র খুলনার সন্তান নই, আমি সন্তান।
কারণ খুলনা বিভাগের মধ্যেই যশোরটা পড়ে।
খুলনা বিভাগের মধ্যে যশোরটা।
তো আজকের মাহফিলে আসতে পেরে নিজেকে বড্ড লাকি মনে করছি, খুশনসিব মনে করছি।
আজকের মাহফিলে বড্ড লাকি মনে করছি, মনে করছি আল্লাহ আমার জবান দিয়ে এমন কিছু কথা বলার তৌফিক দান করুন, যে কথা আপনার জন্য, যে কথা আমার জন্য, যে কথা আমার মায়ের জন্য, যে কথা আমার বোনের জন্য।
আল্লাহ আমার জবান দিয়ে এমন কিছু কথা বলার তৌফিক দান করুক, যে কথা আপনার জন্য, যে কথা আমার জন্য, যে কথা আমার মায়ের জন্য, যে কথা আমার বোনের জন্য হেদায়েতের ওসিলা হবে। বলেন সবাই আমিন।
আমিন।